মানুষের কি ক্ষতি করেছি আমি জানি না। সত্যি কথা বলতে আমি কারোর ক্ষতি করি না। যদি কারোর ভালো না করতে পারি, আমি আমাকে আমার বাড়ির লোক, আমাকে ভগবান যতটুকু শিখাইছে, আমি এটাই শিখেছি যে কারোর ভালো না করতে পারলে কারোর খারাপটা আমি করব না, ঠিক আছে? কিন্তু সত্যি কথা বলতে যে মানে বিয়ের পর থেকে যে আমি এতটা ঠকছি না, একমাত্র ভগবান জানে। আমি কাউকে শেয়ার করতে পারছি না, শুধু ভগবান জানে। কেন মানুষ আমার সাথে এরকম করে আমি জানি না, আমার কি দোষ আমি তাও জানি না। তোমরা জানো আমার জীবনে আমার জীবনে মানে কি বলবো তোমাদেরকে, মানে সবটা মেয়েদের একটা আশা থাকে যে তার শ্বশুরবাড়ির লোক মানে তার মেন যে শাশুড়ি খুব ভালো হবে। এটা সবাই বলে যে শাশুড়ি ভালো না, বউরা খারাপ বলে। আমি মানি বউরা খারাপ বলে। সত্যি কথা বলতে তোমরা কেউ যদি আমার এখানে আসো একবার দেখতে পারবে আমি মিথ্যে বলি না সত্যি বলি। আর আমি যদি মিথ্যে বলতাম, আমার ইউটিউবে আমার পাড়ারও অনেকে আছে সত্যি সত্যি, আমার মিথ্যে বলে কোনো লাভ নেই। ভগবানই একমাত্র জানে যে আমি কতটা খারাপ কাজ করেছি, যার জন্য আজকে আমাকে এই জায়গাটাতে আসতে হয়েছে। কি করেছি আমি জানি না, আমি কি খারাপ করেছি তাও জানি না, আমার সাথে কেন এরকম হচ্ছে আমি তাও জানি না। তবুও ভগবানের কাছে এটাই বলবো, আমার যে খারাপ চাইছে তাদের আমি তাদের খারাপ চাবো না, তারা যাতে ভালো থাকে। আর আমার আমার ভালো চাইতে হবে না, আমার জন্য মা তারা আছে, মা কৃষ্ণকালী আছে, আমার জন্য ভগবান আছে। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।